কার্ড ছাপানোর মেকিং প্রসেস চলছে বন্ধুরা। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, অনেকদিন পরে নিজের ভয়েসে। এই যে এই শতাগুলো লাগবে এই কার্ডের জন্য, দেখতে পাচ্ছ শতাগুলো, ওগুলো লাগবে। এরকম করে হ্যান্ডেল তুলে নিতে হবে, তুলে নিয়ে এটা হচ্ছে পিন, মানে মাপটা করতে হবে, পিন মাপটা করে নিচ্ছি। এই যে এটা এটা খুললাম, খুলে এখানে ঘোরাতে হবে। মাপটা করে নিলাম, দিয়ে মেশিনটা চাপিয়ে দেবো। এরপরে যত খুশি উঠবে।